Baba bor ene de।
আপনি বলতেন না বাবা যে আমার সব কষ্ট, সব প্রশ্ন আমার পূর্বজন্মের কর্মের সাথে জড়িত। আপনার বলা কথাই আজ সত্যি হলো। আমার এই জীবনের সব দুঃখের কারণ আমার পূর্বজন্মেই লুকিয়ে আছে।
মা, আসলে সত্যিই তুমি খুব ভাগ্যবতী। নিজের পূর্বজন্মের পাপের দণ্ড তো সবাই ভোগে, কিন্তু তার কারণ কেউ জানতে পারে না। তুমি তো নিজের ত্রুটি বুঝতে পেরেছ, আর তা শোধরানোর সুযোগও তো পাবে।
আপনি ঠিক বলছেন বাবা, আমারও মন এটাই বলে কৃষ্ণবাবু আমার মতো পুনর্জন্ম পেয়েছেন, কারণ আমার প্রায়শ্চিত্ত ওনার কাছেই লুকিয়ে আছে। আর এখন যেভাবেই হোক ওনাকে খুঁজে বের করতে হবে।
ও এই জন্মে কোন রূপে, কোন নামে, কোন স্থানে জন্মেছে কি করে জানা যাবে মা? এত বড় পৃথিবীতে ওকে কিভাবে খুঁজবে তুমি?
আমি বললাম না বাবা, ভাগ্যই ওনার সাথে দেখা করাতে চায়, নয়তো যেই আমি নিজের পরিচয়টুকু মনে রাখতে পারিনি, সোজা সীতারাম ডেরায় কেন চলে গেলাম? আর সেই বাড়িটায় যেখানে দিনের আলো থাকতেও কেউ যাওয়ার সাহস করে না, আমি তো সেখানে নির্দ্বিধায় চলে গেলাম। ওটা আমি চাইনি বাবা, ভাগ্য নিয়ে গেছে। আর সেই ভাগ্যই আজ আমায় কৃষ্ণবাবুর সাথে দেখা করাবে। বাবা, ভগবান হয়তো আমায় এই জন্যই পুনর্জন্ম দিয়েছেন যাতে আমি কৃষ্ণবাবুর কাছে ক্ষমা চাইতে পারি, ওনাকে দেওয়া কষ্ট যেন আমি মুছে ফেলতে পারি। আর এখন স্বয়ং ঈশ্বরই আমায় পথ দেখাবেন। হ্যাঁ বাবা।
হ্যালো দাদা।
কি ব্যাপার ভাই? হ্যাঁ, কেমন ছিল তোর সব মিটিংস? আর আমার সম্পূর্ণ বিশ্বাস যে আমার ভাই সবার মন জয় করে নিয়েছে।
দাদা আমি ঠিক আছি, আর পরে তোকে এসে সব কিছু বলছি। আসলে প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, ফোনে তোকে বোঝাতে পারবো না।
ও ঠিক আছে ঠিক আছে, দেখা হলে কথা হচ্ছে। নিজের খেয়াল রাখিস আর সাবধানে আসিস। হ্যাঁ, আমি রাখছি তাহলে।
আরে দাদা শোন না। হ্যালো দাদা, বিহান কেমন আছে?
হ্যাঁ।
বিহান, আরে ভাই দারুণ মজা করছে, ফাটিয়ে আছে ও, পুরো পরিবার মিলে সেবা করছে ওর। আর ও এখানে রাজকুমার হয়ে ঘুরে বেড়াচ্ছে, কখন এটা এনে দাও, কখন ওটা এনে দাও, ফরমাইশ করেই যাচ্ছে। আরে সৌভাগ্য যে কথা বলতে পারে না, না হলে ফোন কেড়ে নিয়ে এক্ষুনি জিজ্ঞেস করতো যে বাবা বাবা কখন আসছো বাড়িতে। তুই চিন্তা করিস না, আমরা সবাই আছি তো, সবটা সামলে নেবো রে।
তুই ওকে বলিস আমি তাড়াতাড়ি ফিরে আসব। রাখছি।
ঠিক আছে, নিজের খেয়াল রাখিস।
বাড়ির ফোন।
হ্যাঁ, আমার দাদা ফোন করেছিল।
হ্যাঁ রে মুরলি, ঠিক আছে তো? হ্যাঁ ঠিকই আছে বাবা। বিহানের ব্যাপারে জিজ্ঞেস করছিল, আমি ওকে বলিনি যে সকাল থেকে বমি করছে। আরে অকারণে চিন্তা করতো, আর কি করতে পারবে ও? আরে আমরা আছি তো ওর দেখাশোনার জন্য। কি চ্যাম্প, তাই তো? এবার এটাই দেখার যে ওর মনের অবস্থা পাল্টায় কিনা। শুধু একটু পরিবর্তন এলেই ব্যাস, বাকিটা আমরা সবাই মিলে সামলে নেব। হ্যাঁ বাবা।
তুই ওকে না বলে ভালো করেছিস, না হলে ওখানে বসে বসে বিহানের জন্য চিন্তা করত। ও হ্যাঁ, ডাক্তারবাবু কখন আসবে?
মা, আমি ফোন করেছিলাম, বললেন যে আধ ঘন্টার মধ্যে চলে আসবেন, হয়তো রাস্তায় আছেন।
যদি তাড়াতাড়ি ডাক্তার আসে তাহলে ওকে ওষুধ দিয়ে দেবেন। দেখো বমি করে করে কিরকম চেহারা হয়েছে। সকাল থেকে ওর পেটে কিচ্ছু নেই। যতবার দুধ খেয়েছে ততবারই বমি করে দিয়েছে। পেট একেবারে খালি ওর। এখন উঠে গেলে আমি ওকে আর একবার দুধ খাওয়াবার চেষ্টা করব, যদি খেয়ে নেয়।
একটুখানি বাচ্চা, এক মাসও হয়নি জন্ম হয়েছে, কিন্তু বাড়ির সবাই কি চাই ওর সেবা করার জন্য। আচ্ছা শোন, একটা কাজ কর, তোর শাশুড়ির ওকে দুধ খাওয়ানোর আগে তুই যা গিয়ে ওকে নিয়ে আয় যা।
হ্যাঁ মা, তুমিও না একটু একটু পাগল হয়ে যাচ্ছ। আরে উনি যখন কোলে নিয়ে বসে আছেন থাকতে দাও না, আমার কি? আরে কেন আমাকে বাচ্চাটাকে নিতে বলছো? ওনার কি, আমার কোলে দিয়ে নিজে বিশ্রাম করবেন, আমি ওকে নেব না, ঠিক আছে?
আমি যেটা বলছি সেটা কর, যা যা না যা।
আরে মা, মা, নিজের অবস্থাটা দেখেছেন? এমন মনে হচ্ছে যে আর দশ পা হাঁটলেই আপনি মাথা ঘুরে পড়ে যাবেন। দেখে এটাই মনে হচ্ছে রামের দিব্যি বলছি। একটা কাজ করুন, আপনি গিয়ে বিশ্রাম করুন আর ওকে আমায় দিন, আমি ওকে সামলাবো, ঠিক আছে? দিন আমায়।
তুমি এমনভাবে বলছো যেন চারটে বাচ্চা বড় হওয়ার পরে ওকে কিনে এনেছি। আরে বাচ্চাকে আমি ভালো করে দেখতে পারি। তুমি আমার চিন্তা করো না, সোনার চিন্তা করো। যতটা সময় ওর সাথে থাকবে ততই ভালো হবে। বাচ্চার উপরে বাবা মার অনেক দায়িত্ব থাকে।
ঠিক আছে মা, ওকে আমি যথেষ্ট সময় দিতে পারবো। মহারানী আগে জাগুক তবে তো, ও তো আরামে ঘুমিয়ে আছে। এখন তো সব আদর ওকেই দেব আমি। মা, আপনিই তো বলেছিলেন যে আমি ওর মায়ের মতো, তাহলে দিন ওকে, দিন আমায়, যাতে ও আমাকে নিজের মা বলে চিনতে পারে। দিন আমায়।
একটা কথা বলবো, আজকে আমার মনটা খুব খুশি। এটা দেখে খুব ভালো লাগছে যে তুমি বিহানকে আমার কাছ থেকে নিজে নিয়ে নিলে। এখন তো বিহানের জন্য অর্ধেক চিন্তা আমার চলেই গেল। ভগবান তোমার মঙ্গল করুন, সবসময় খুশিতে রাখুন।
মা, তুমিও না, তোমার পরিকল্পনা শুধু তুমিই বুঝতে পারবে, নয়তো ভগবান রাম বুঝবে। আরে একদিকে তুমি ওকে অপয়া অপয়া বলতে থাকো, আর অন্যদিকে ওকে আমার কোলে নিতে বলে জানি না নতুন আবার কি পরিকল্পনা করছো তুমি। আরে কেন বললে ওকে নিতে, বলো?
এবারে তো বোঝ তোর মাকে, কবে বুঝবি যখন আমি চলে যাব? আরে কৌশল্যা, আমি যা করতে বলি সেটা ভেবেচিন্তেই বলি। আচ্ছা ছাড়, তুই তুই এই দুধটা খাওয়া আমার রাজকুমারকে, নে ধর। আরে ভয় পাস না, এই বোতলটা ওই এক ফুট বাচ্চার জন্যে নয়, এটা তো আগে আমি খাবো অর্ধেকটা। আহ, দারুণ! আরে কৌশল্যা, এই বাড়ির আটা আর দুধ দুটোই দারুণ, কি স্বাদের! আরে আমি যদি এটা না খেতাম তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। হ্যাঁ, এবার এই অপয়ার পেটে কিছু দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু এত গাঢ় দুধ ওর হজম হবে নাকি? এটাতে আমি একটু জল মিশিয়ে দিই। এইবারে ঠিক আছে। হুম, এবারে এটা খাওয়াবো। নে, খা খা এটা। যে যার ভাগ্যে খায়। রাজকুমার হয়ে জন্মেছিল না এই বাড়িতে, এখন রাজকুমার কষ্ট পাবে আর আমার রাজকুমারীর ঝুলিতে সমস্ত সুখ আসবে। আরে খা না, খাচ্ছে দেখো। এর কাছেই ক্ষমা চাইতে হবে তোকে। ও যদি তোকে ক্ষমা করে তবেই তুই মুক্তি পাবি। এই যে তোর কষ্ট, তোর দুঃখ, এটা তোর পাপের শাস্তি। তোকে এটা ভুগতেই হবে, তোকে এটা ভুগতেই হবে, তোকে এটা ভুগতেই হবে।
কেন ঈশ্বরের বন্দনা করতে যাব? তোমার মতো ভিখারিকে বিয়ে করার জন্য? জীবনটা শেষ হয়ে গেছে, আর আমার জীবন নষ্ট করার জন্য দায়ী তুমি।
অনেক কষ্ট দিয়েছি আমি আপনাকে। আমি জানি সেই আঘাত এখনো আপনার মন থেকে মোছেনি। আমি আপনাকে খুঁজে বের করতে চাই, আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই আমি। আর আমার জীবনের আর কোনো উদ্দেশ্য নেই এখন। আমায় আমায় আপনাকে খুঁজতে হবে, আর আমি খুঁজেই ছাড়ব।
প্রিম্যাচিওর বাচ্চা হওয়ার কারণে ওর শরীরের অসুখের সাথে লড়ার শক্তি খুব কমে গেছে। এই অবস্থায় ছোটখাটো অসুখ আর ইনফেকশন তো হবেই। এত পাতলা দুধ বাচ্চাকে কে খাইয়েছে?
আচ্ছা মা, তুমি রান্নাঘরে গেছিলে না দুধ আনতে? তো বলো।
ও আপনি একদম ঠিক করেছেন। মনে হচ্ছে বাচ্চা সামলানোর খুব ভালো অভিজ্ঞতা আছে আপনার। বাচ্চার হজম শক্তি এখন খুবই দুর্বল আছে, আর এমন অবস্থায় গাঢ় দুধ খেলে ওর বদহজম হতে পারে। দুধকে পাতলা করে খাওয়ানোতেই ওর উপকার হবে।
ধন্যবাদ দিদি। আমি এতগুলো ছেলে মেয়েকে মানুষ করলাম, কিন্তু এটাই আমি ভুলে গিয়েছিলাম। আপনারই যত্নে আমার সোনার প্রাণ বেঁচে গেছে।
আরে না, আসলে ছোটবেলায় আমার কৌশল্যারও তো পেট খারাপ থাকতো, তাই আমাকেও ডাক্তার তখন বলেছিল, তাই জন্য। আমি কিছু ওষুধ বাচ্চাকে দিচ্ছি আর একটা ইঞ্জেকশনও দিচ্ছি। মনে হয় ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এই ওষুধেই ওর কাজ হয়ে যাবে।
ঠিক আছে।
হে ভগবান, সমস্ত কৃপা কি ওকেই দিয়েছ তুমি? খারাপ করতে গেলেও ভালো হয়ে যায় ওর। ভালো জিনিস পাঠিয়েছো আমার মেয়ের শ্বশুর বাড়িতে, না ফেলতে পারছি না সামলাতে।
কৃষ্ণবাবু কোথায় আপনি? কিভাবে খুঁজবো আপনাকে?